হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমার ফার্স্ট ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার পেজটা নতুন, সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। এতদিন কথাই শুনেছি মানুষ মানুষকে বাঁশ দেয়, তো আজকে আমরা টাকা দিয়েই নিজেরাই বাঁশ খেতে চলে আসলাম এখানে। তো ফাস্টফুড তেমন একটা খাওয়া হয় না, কিন্তু ফাস্টফুডের দোকানের পাশ দিয়ে গেলে যেন মন আটকিয়ে রাখাই মুশকিল। তো আজকে আমরা খেতে আসছি এখানে ব্যাম্বু মিট বক্স, ভাইরাল সেই ব্যাম্বু মিট বক্সটা, যেটা ইতিমধ্যে অনেকে আপনারা খেয়েছেন। তো আমরা এখন পর্যন্ত খাইনি, তো এখানে ফার্স্ট টাইম এখানে ট্রাই করলাম। খুলনার নিউ মার্কেটে এখানে ভাইরাল অনেকে মিট বক্স ট্রাই করছে ইতিমধ্যেই। তো আমরাও এরকম দেখা দেখি চলে আসলাম এখানে ভাইরাল সেই মিট বক্স ট্রাই করার জন্য। তো এই ফাস্টফুডের দোকানের ভাইয়েরা খুবই আন্তরিক ছিল আর খুবই যত্ন সহকারে হ্যান্ড গ্লাভস পরে বানাচ্ছিল, তো দেখে খুবই স্বাস্থ্যকর মনে হচ্ছিল। যদিও বাইরের খাবার অতটা স্বাস্থ্যকর না, তারপরেও আমরা মাঝে মধ্যে খেয়ে থাকি। ভাইয়াটা এত যত্ন সহকারে বানিয়ে দিচ্ছিল, তো দেখে আর লোভ আটকিয়ে রাখা যাচ্ছিল না। এখানে ওনারা দু ধরনের মিট বক্স বিক্রি করতেছিল। একটা ছিল একশো টাকা মিট বক্সটা, ওইটা হলো চিজ ছাড়া, আর যেটা চিজ সহ আনলিমিটেড সসেস আইটেমটা, ওইটা ছিল একশো তিরিশ টাকা। তো আমার চিজ তো খুবই পছন্দ আর মেয়োনিজটা আমার খুব ভালো লাগে, তো আমরা আনলিমিটেড সস যে মিট বক্সটা ওইটাই আমরা অর্ডার করছিলাম। তো এই দেখেন ফাইনালি ভাইয়াটা রেডি করে ফেলছে। ফার্স্টে ওনারা বিভিন্ন রকমের মশলা দিয়ে একটা বাটির মধ্যে ওনারা বানাচ্ছিল, বানিয়ে তারপর এই ব্যাম্বু ব্যাম্বুটার মধ্যে ওনারা পুড়ে দিচ্ছিল। তো দেখতে অনেক ইয়াম্মি ইয়াম্মি লাগতেছিল। আমি তো আর দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না, কখন সে বানিয়ে আমাকে হাতে দিবে, তো ওয়েট করতেছিলাম। আর চিজ তো আমার খুবই পছন্দের একটা জিনিস, তো আমি বারবার খালি বলছিলাম ভাইয়া চিজটা একটু বেশি করে দিয়েন, চিজটা খেতে আমার খুবই ভালো লাগে। আর এখানে এত ভিড় ছিল, আর সন্ধ্যার পরে এই জায়গায় তো অনেক ভিড় থাকে, আপনারা সবাই জানেন। দেখেন উনি একটা ফায়ারিং ইয়া দিয়ে এটাকে ফায়ার করতেছে, তো দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম, কি রে ভাই ব্যাম্বুতে এখন আবার আগুন ধরায় দিচ্ছে, ব্যাপারটা কি? আপনারা সবাই জানবেন যে চিজগুলোকে গলানোর জন্যই ওনারা এই ফায়ারিংটা ইয়া গ্যাস জ্বালিয়ে থাকে। তো দেখেও অনেক ভয়ঙ্কর লাগছিল, তো ইয়াম্মিও লাগতেছিল। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি ওয়েট করতেছি। এইখানে এত পরিমাণ মানুষ আনাগোনা, তো ওনাকে দেখতেছি যে ব্যাম্বুটা ওনারা দেয় না, ওনারা রেখে দেয়। তো আমি এত মানুষের ভিড় ওখানে দাঁড়িয়ে থাকা সম্ভব ছিল না। আর ইতিমধ্যে আমরা অনেক কিছু খেয়ে ফেলছিলাম, তো আমরা বাসায় সেটা পার্সেল করে নিয়ে আসি। এই দেখেন আমার আলা ভোলা ভরটা এখন সেটা খেয়ে রিভিউ দিচ্ছে, ফাইনালি অনেক টেস্টি ছিল। Thanks for watching.